মেশিনের ত্রুটির কারণে ভুল রেজাল্ট আসায় ইংল্যান্ডে অন্তত ৫৫ হাজার মানুষকে নতুন করে রক্ত পরীক্ষা করতে হবে বলে বিবিসির এক অনুসন্ধানে জানা গেছে। জানা যায়, কিছু রোগীকে ভুলভাবে টাইপ-২ ডায়াবেটিস ধরা হয়েছে এবং তাদের অপ্রয়োজনীয় ওষুধও দেওয়া হয়েছে। এনএইচএস ইংল্যান্ড বলছে, প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। এনএইচএস জানিয়েছে, ট্রিনিটি বায়োটেক নামের একটি কোম্পানির তৈরি মেশিন ব্যবহার করেছিল ১৬টি হাসপাতাল ট্রাস্ট। এসব মেশিনের মাধ্যমে ভুল ফলাফল তৈরি হয়েছে। কোম্পানিটি বলেছে, তারা যুক্তরাজ্যের স্বাস্থ্য নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং যেসব হাসপাতালে এই মেশিন ব্যবহৃত হয় তাদের সবাইকে বিষয়টি জানানো হয়েছে। এই সমস্যার বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে ২০২০ সালের সেপ্টেম্বরে। তখন বিবিসি জানায়, লুটন অ্যান্ড ডানস্টেবল হাসপাতালে ব্যবহৃত একটি মেশিনের কারণে প্রায় ১১,০০০ রোগীকে নতুন করে পরীক্ষা করতে হয়েছে। এখন দেখা যাচ্ছে ২০২৪ সালে টাইপ-২ ডায়াবেটিস শনাক্তের সংখ্যা প্রত্যাশার চেয়ে ১০,০০০ বেড়েছে, যা প্রায় ৪% বেশি। ডায়াবেটিস নির্ণয়ে ব্যবহৃত হিমোগ্লোবিন A1C test মূলত গড়ে রক্তে শর্করার মাত্রা পরিমাপ করে। MHRA বা Medicines and Healthcare Products Regulatory Agency জানিয়েছে, এসব মেশিনের সমস্যা প্রথম ধরা পড়ে ২০২৪ সালের এপ্রিলে। ভুল নির্ণয়ের কারণে রোগীদের ব্যক্তিগত জীবনেও মারাত্মক প্রভাব পড়েছে। ৩৬ বছর বয়সী ভিকি ডেভিসকে ২০২৪ সালের অক্টোবরে বলা হয়েছিল তিনি টাইপ-২ ডায়াবেটিসে আক্রান্ত। তাকে ওজন কমাতে বলা হয়, চোখ পরীক্ষা করা হয় এবং পরে সর্বোচ্চ মাত্রায় মেটফরমিন নামের ওষুধ খেতে দেওয়া হয়। কিন্তু ২০২৫ সালের এপ্রিলে নিয়মিত চেক আপে তার রিপোর্টে ডায়াবেটিস ধরা পড়েনি। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো ওষুধের কারণে এই ফলাফল এসেছে, কিন্তু পরে তাকে জানানো হয় রক্ত পরীক্ষার ফল সঠিক ছিল না এবং দ্রুত ওষুধ বন্ধ করতে বলা হয়। জানা যায়, ভিকি ডেভিস ৪ মাস মেটফরমিন খেয়েছিলেন। এ সময় তিনি পেটের সমস্যা, মাথা ঘোরা এবং অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগেছেন। শুধু তাই নয়, তিনি মানসিকভাবেও বিপর্যস্ত হয়ে পড়েছেন। নিজের কাজ থেকে ছুটি নিতে হয়েছে, বারবার ডাক্তার দেখাতে হয়েছে। তিনি বলেন, এটা আমার জীবনে বিশাল প্রভাব ফেলেছে। ভুল নির্ণয়ের কারণে আমি প্রচণ্ড স্ট্রেসে ভুগছি। আমার জিপিকে অভিযোগ জানিয়েছি, কিন্তু সঠিকভাবে দুঃখ প্রকাশও পাইনি। আমি সত্যি রাগান্বিত। এ ঘটনায় এনএইচএস এর বিভিন্ন ট্রাস্ট দুঃখ প্রকাশ করেছে এবং বলেছে তারা ইতিমধ্যে সংশ্লিষ্ট কিট ব্যবহার বন্ধ করেছে। বেডফোর্ডশায়ার ট্রাস্টও ২০২৪ সালে তাদের ওয়েবসাইটে জানিয়েছিল প্রায় ১১,০০০ রোগীকে পুনরায় পরীক্ষা করতে হবে। তারা রোগীদের সম্ভাব্য মানসিক চাপ ও ভোগান্তির জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করে। এনএইচএস ইংল্যান্ড বলছে, যেসব রোগীর নতুন করে পরীক্ষা প্রয়োজন তাদের স্থানীয় হাসপাতাল বা জিপির মাধ্যমে যোগাযোগ করা হবে। ভুলভাবে ডায়াবেটিস ধরা পড়া রোগীদের ঝুঁকি তুলনামূলকভাবে কম। তাদের প্রথমে জীবনধারা ভিত্তিক পরামর্শ দেওয়া হবে এবং প্রয়োজনে সহায়ক কর্মসূচিতে যুক্ত করা হবে। তবে যাদের মেটফরমিনের মতো ওষুধ ভুলভাবে খেতে হয়েছে তাদের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেওয়ার ঝুঁকি থেকে গেছে। এদিকে ট্রিনিটি বায়োটেক জানিয়েছে, তারা যুক্তরাজ্যের নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে এবং ইতিমধ্যেই তিনবার ফিল্ড সেফটি নোটিশ জারি করেছে।
সেখানে সম্ভাব্য ত্রুটি সম্পর্কে ব্যবহারকারীদের সতর্ক করা হয়েছে এবং প্রস্তুতকারকের নির্দেশনা অনুযায়ী মেশিন ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। এনএইচএস এর দাবি, তাদের ল্যাবরেটরির ১০%-এরও কম এই সমস্যায় আক্রান্ত হয়েছে এবং সেসব মেশিন হয় বদলানো হয়েছে, নয়তো সঠিকভাবে ক্যালিব্রেট করা হয়েছে।